মঙ্গলবার হনুমানজিকে সন্তুষ্ট করতে করুন এই সহজ কাজ ভাগ্য বদলাবে নমস্কার বন্ধুগণ আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকের এই ভিডিওটিতে আমি মঙ্গলবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলব যা আপনাদের জানা খুবই প্রয়োজন এমন কিছু কাজ আছে যেগুলি আপনারা যদি মঙ্গলবার দিন সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের উপর হনুমানজির কৃপা সর্বদা বজায় থাকবে তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় বজরঙ্গলী অবশ্যই লিখবেন তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন যাতে ওনারাও উপকৃত হতে পারেন ভারতীয় জ্যোতিষশাস্ত্র মনে করে মহাকাশের গ্রহ তারকার প্রভাব পড়ে পৃথিবীর মানুষের উপর গ্রহ তারকাই স্থির করে দেয় পৃথিবীর মানুষের ভাগ্য আবার সপ্তাহের দিনগুলিও গ্রহের নামে নামাঙ্কিত বিশ্বাস অনুযায়ী এই দিনগুলিরও বিশেষ মাহাত্ম রয়েছে কোনও কোনও দিনকে বিশেষ শুভ মনে করা হয় কোনও কোনও দিনে রয়েছে কিছু বিধি বিধিনিষেধ এমনকি এক স্থান থেকে অন্য স্থানে এই বিধির কিছু কিছু পরিবর্তনও দেখা যায় মঙ্গলবার দিনটিকে নিয়েও নানা রকমের মতো প্রচলিত রয়েছে সপ্তাহের দ্বিতীয় কাজের দিন এই মঙ্গলবার মঙ্গল শব্দটির অর্থই হল শুভ এটি লাল গ্রহটির সঙ্গেও সম্পর্কিত কিন্তু অনেক জায়গাতেই মানুষ বিশ্বাস করেন এই দিনে কোনো ভালো কাজ শুরু করা উচিত নয় একেবারে জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাত্রা করাও শুভ নয় বলে মনে করা হয় কিন্তু এই ধারণার সত্যাশ কতখানি তা নিয়ে বেশিরভাগ মানুষের মনেই সন্দেহ রয়েছে তবে সাধারণ মানুষের মনের দুর্বলতা তাদের এই সব বিশ্বাসের দিকে চালিত করে অনেকেই যা শোনেন তা বিশ্বাস করে ফেলেন তখন সেই মতের উপর একটা আপাত সত্য চেতে বসে আসলে মতে মঙ্গলবারকে খুবই সুভদিন হিসেবে গণ্য করা হয় সেই কারণেই মঙ্গলবার মন্দিরগুলোতে ভক্তদের ভিত থাকে লোক বিশ্বাস অনুযায়ী মঙ্গলবার যদি কেউ তাঁর জীবনে কোনও পরিবর্তন কামনা করেন তবে পরিবর্তন হবেই কিছু লোক বিশ্বাস করেন যদি সৌভাগ্যের প্রতীক এমন কোনো বস্তু এই দিনে কেনা হয় যেমন শাড়ি গয়না সাজসজ্জার জিনিস তাহলে আরও একটি পাওয়া যাবে মঙ্গলবার উপবাস করলে অশুভ মঙ্গল গ্রহের প্রভাব নষ্ট হয় মঙ্গল দোষ থেকে মুক্তি পেতে এই উপবাস অত্যন্ত উপকারী বলে মনে করা হয় চলুন জেনে নিন মঙ্গলবার উপবাস রাখার পদ্ধতি এর উপকারিতা এবং কাদের এই উপবাস পালন করা উচিত মঙ্গলবার বজরঙ্গলির দিন এই দিনে পুজো করলে বজরঙ্গলি খুশি হন এমনটা বিশ্বাস করা হয় যে বজরঙ্গবলির কৃপায় ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় শাস্ত্র অনুসারে শ্রীরাম তাঁর পরম ভক্ত হনুমানকে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছিলেন অর্থাৎ শ্রী হনুমান পৃথিবীতে বিরাজমান মঙ্গলবার বজরঙ্গবলিকে উৎসর্গ করা হয় এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রী হনুমান কখনও তাদের নিরাশ করেন না যারা সত্যচিত্তে তার উপাসনা করেন এবং সেবা করেন এবং তিনি স্বয়ং তাদের প্রতিটি সংকট থেকে রক্ষা করতে ছুটে আসেন এ কারণেই মঙ্গলবারের উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে কবে থেকে মঙ্গলবারের উপবাস শুরু করবেন শাস্ত্রমতে যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার থেকে এই উপবাস শুরু করা উচিত বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্রপক্ষের মঙ্গলবারের বিশেষ গুরুত্ব রয়েছে কারণ এই মাসের মঙ্গলবারে শ্রীরাম ও হনুমান মিলিত হন প্রথম মঙ্গলবার যাকে বলা হয় বড় মঙ্গল কয়টি মঙ্গলবার উপবাস রাখতে হবে দুই এক বা চার পাঁচতম মঙ্গলবার পর্যন্ত উপবাস রাখাকে শুভ বলে মনে করা হয় তবে কিছু হনুমান ভক্ত আজীবন এটি পালন করেন শেষ মঙ্গলবার উপবাসের পরের মঙ্গলবার এর ব্রত উদযাপন করতে হবে মঙ্গলবার উপবাস শুরু করবেন কিভাবে। প্রথম মঙ্গলবার স্নান সেরে শ্রী হনুমানের সামনে উল্লিখিত সংখ্যা অনুসারে উপবাসের ব্রত নিন এরপর থেকে প্রতি মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নানের পর লাল রঙের কাপড় পরিধান করুন বাড়ির উত্তর পূর্ব কোণে শ্রী হনুমানের আসনের জন্য একটি চৌকি রাখুন এতে বজরঙ্গবলির মূর্তি বা ছবি স্থাপন করুন হনুমান মন্দিরে গিয়েও পুজো করতে পারেন পুজো শ্রী হনুমানকে সিঁদুরে জুঁই তেল মিশিয়ে একটি বস্ত্র বা চোলা অর্পণ করুন লাল রঙের ফুল কাপড় নারকেল গুড ছোলা পান অর্পণ করুন বোঁদে কাঠবাদাম বেসনের লাড্ডু এই মিষ্টির যে কোনোটি নিবেদন করুন এগুলো বলির প্রিয় রামসীতাকেও স্মরণ করুন তাদের ছাড়া শ্রী হনুমানের। পুজো অসম্পূর্ণ হনুমান চল্লিশা বা সুন্দরকাণ্ড পাঠ করুন শেষে আরতি করুন প্রতি মঙ্গলবার গুড নারকেল মসুর ডাল লাল কাপড় লাল চন্দন অভাবীদের দান করতে হবে সন্ধ্যায় আবার শ্রী হনুমানকে স্মরণ করে তবেই উপবাস ভাঙবেন মঙ্গলবার উপবাসের উপকারিতা শাস্ত্রমতে শনির যন্ত্রণা থেকে মুক্তি পেতে মঙ্গলবারের উপবাস শ্রেষ্ঠ বলে মনে করা হয় এর মাহাত্মের কারণে ব্যক্তি সাড়ে সাতি এবং ধাইয়ার পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি পায় সন্তান জন্মদানে বাধা থাকলে বা বিবাহে বিলম্ব হলে মঙ্গলবার উপবাস করুন মঙ্গল দোষের কারণে আশাবিবাহে বাধাও দূর হয় মঙ্গলবার উপোস করলে রক্ত সংক্রান্ত সমস্যা দূর হয় রাগ নিয়ন্ত্রণে শক্তি পাবেন সকল কষ্ট দূর হয় এই উপবাস পালন করলে সকল প্রকার অশুভ শক্তি দূরে থাকে মঙ্গলবার উপবাসে এই কাজটি করবেন না মঙ্গলবার বিশেষ করে উপবাসে চুল দাড়ি নখ কাটা উচিত নয় এটা অশুভ মনে করা হয় ব্রহ্মচর্য পালন করুন এই দিনে কালো রঙের কাপড় পরিধান করবেন না অন্যথায় আপনি উপবাসের ফল থেকে বঞ্চিত হবেন মঙ্গলবার ভুল করেও লবণ খাবেন না উপবাস অবস্থায়ও লবণযুক্ত খাবার খাবেন না তা না হলে উপবাস বৃথা যাবে ভুল করেও তামসিক খাদ্য ও মদ্যপান করবেন না যার কারণে শ্রী হনুমানের ক্রোধের মুখে পড়তে হতে পারে মঙ্গলবার শুক্র ও শনি সংক্রান্ত কোনও কাজ করবেন না এতে করে সেই কাজের প্রভাব বিপরীত হয় ঘর মোছার জ্বলে একচিন্তে এই মশলা দিন মুহূর্তে বদলাবে জীবন টাকা রাখার জায়গা পাবেন না কখনো কখনো আপনি ক্রমাগত নেতিবাচক ফলাফলের সম্মুখীন হতে পারেন যা আপনার বাড়িকে প্রভাবিত করে এবং আপনার মানসিক শান্তিকে প্রভাবিত করে বাস্তু প্রভাব এই সমস্যার একটি অন্তর্নিহিত কারণ হতে পারে জ্যোতিষীদের মতে আপনি যদি বাস্তুর নেতিবাচক প্রভাব অনুভব করেন তবে নুন একটি সম্ভাব্য প্রতিকার হিসাবে ব্যবহার করা যেতে পারে বাস্তুশাস্ত্র গৃহ সম্পর্কিত সমস্যা দূর করতে নুনের তাৎপর্য তুলে ধরে জ্যোতিষীরা বিশ্বাস করেন যে ঘর মোছার সময় নুন ব্যবহার করলে আপনার বাড়ি থেকে কার্যকরভাবে নেতিবাচকতা দূর করা যায় কিন্তু নুন ছিটানোর জন্য সঠিক সময় বোঝা এবং সেই দিনগুলি সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্মানিত জ্যোতিষী এবং বাস্তু পরামর্শদাতার পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মা পরামর্শ দেন যে নোনা জল দিয়ে আপনার মেঝে মোছার সেরা সময় হল সকাল দুপুর পরে মোছামোছি এড়ানো উচিত এই দিনে মোপিং এদিয়ে চলুন আপনার বৃহস্পতিবার ঝাড়ু দেওয়া মোছামোছি এবং পরিষ্কার করা দিয়ে চলা উচিত বৃহস্পতিবার নুন জল মোছা উচিত নয় কারণটি হল যে বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং ভগবান বৃহস্পতির দিন হিসাবে চিহ্নিত করা হয় তাই এই দিনে মোছা এড়ানো ভালো বাস্তু অনুসারে নুন মোপিংয়ের গুরুত্ব নোনা জলে মোছার্জন ও ব্যবহার করলে ঘরের অভ্যন্তরে যে নেতিবাচক শক্তি থাকতে পারে তা দূর হয়ে যাবে এটি পরিবারের মধ্যে শান্তি স্থাপন করার সম্ভাবনা রয়েছে এবং ঝামেলা থেকে মুক্তি পেতেও সাহায্য করতে পারে এটা বিশ্বাস করা হয় যে নুন দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে বিভিন্ন উপায়ে লবণ ব্যবহার করা সমৃদ্ধি এবং মঙ্গলের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারেন বাড়িতে সুখ আসতে পারে অন্যান্য উপকারিতা নুনের প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের জন্য পরিচিত যা এটিকে একটি মূল্যবান এবং কার্যকরী গৃহস্থালী পরিষ্কারের উপাদান করে তোলে লবণ পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করতে সাহায্য করে বাড়ির মধ্যে একটি স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করে উপরন্তু এটি মাছি মশা এবং অন্যান্য পোকামাকড়ের জন্য একটি প্রাকৃতিক প্রতিরোধক হিসাবে কাজ করে তাদের উপসাগরে রাখে